আপনারা সবাই জানেন যে আমি লালপুর চলে এসেছি, আর লালপুর আসা মানে কিন্তু গ্রিন ভ্যালি পার্ক একদম কাছাকাছি, আর গ্রিন ভ্যালি পার্কের পাশেই কিন্তু আমার নানির বাড়ি। তো যাই হোক, এখানে কিন্তু হচ্ছে এসে রুদ্র আর হচ্ছে বিপুল ভাইয়ের সাথে দেখার, বিপুল ভাইয়ের বাসা কিন্তু আমার নানির বাড়ির সাথে একসাথে লাগানো। বিপুল ভাই হচ্ছে আমার ছোট খালার হচ্ছে ভাসুরের ছেলে। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু খুবই ভালো সম্পর্ক আছে, আর ভাইয়ের সাথে কিন্তু আমার প্রায় দিনই কথা হতো। কিন্তু আপনারা জানেন না যে একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট হয় আর কতটা কঠিন। আজকে আমি কিন্তু এতটুকু ভয়েস দিব, কিন্তু আপনারা দেখেন যে একটা ভিডিও তৈরি করার সময় আমাদেরকে কতটা কষ্ট করতে হয়। কষ্ট করার পরেও যখন দেখবেন যে এখানে লাইক কমেন্ট ভিউ কোনোটা আসে না, তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায় আমাদের পক্ষে। তো আপনারা আজকে দেখেন যে আমরা কেমন
ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক কষ্টই দূর, অনেক ভালোবাসায় দূর প্রবাসে,
দূর প্রবাসে না, দূর আকাশে,
দূর আকাশেই যাবে।
না, একা একা হলে ভালো।
ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা ওই দূর আকাশেই যাবে। বাস্তব কথা বলছি ভাই, বলছি না মিথ্যা ছন্দ। আজ
হচ্ছে তো
ভালোবাসা একমাত্র মা বাবার কাছে পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা ওই দূর প্রবাসেই যাবে।
প্রবাস না, দূর আকাশেই যাবে।
দুনিয়া বাস্তব জীবনে একমাত্র মা বাবার কাছেই পাবে।
সরষে ফুলের মতো দাঁত একটা
আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা ওই দূর আকাশেই যাবে। বাস্তব কথা বলছি ভাই, বলছি না মিথ্যা ছন্দ। আজ রোগে আক্রান্ত তোমার গায়ে হোক বাজে দুর্গন্ধ, পাড়া প্রতিবেশী দূরেই থাক, নিজের বই কর।
Roll camera action.
দুনিয়ায় স্বার্থ ছাড়া ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো অনেক ভালোবাসা, তো আজ রোগে আক্রান্ত তোমার গায়ে হোক বাজে দুর্গন্ধ, পাড়া প্রতিবেশী দূরেই থাক, ঘরের বই সাজবে অন্ধ অন্ধ।
অন্ধ অন্ধ, এই যে ক্যামেরাম্যানে কি ধরি আগে, ক্যামেরাম্যানের সামনে আসে না।
দুনিয়ায় স্বার্থ ছাড়া ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। না আসে প্রোফাইল পিকচার অনেক ভালোবাসা ওই দূর আকাশেই যাবে। তবে সেদিন বন্ধ হবে না মায়ের আদর।
Roll camera action.
তবে সেদিন বন্ধ হবে না মায়ের আদর, ওই বাবার ভালোবাসা। তারা যে নিঃস্বার্থে তোমার ভালোবাসা, তোমার বলছি, তারা যে নিঃস্বার্থে তোমায় ভালোবাসে, করে না কিছুর আশা।
নেব
সুখের ঘর
বেদনা সুখের ঘর। হ্যাঁ,
এবারটা সুন্দর হয়েছিল।
ক্যামেরা বাদে ভালো কি বলছে।
হবে না মায়ের আদর, ওই বাবার ভালোবাসা। তারা যে নিঃস্বার্থে তোমায় ভালোবাসে, করে না কিছুর আশা। তাই সুন্দর বউ পেয়ে মাকে তুমি করো না কখনো পর, বেঁধো না সুখের ঘর।
হ্যাঁ, আরেকটাই
যাব না, এই আছে
ডিঙি তুলে তুলছি তুলে উপরে।
মাঝে আবার যাচ্ছে, রকি ভাড্ডা আছে, যাবো।
কেডা চালাচ্ছে কে?
রুদ্র যদি দেয় তাহলে আমি আমার সাথে চলে যাবো ওইদিকে দেখতে।
আমি পারিনি কিছু।
সন্ধ্যা হবে কিন্তু আসতে। আসলো।
মা বাবার স্বপ্নের রাজকুমার হয়ে এসেছো তাদের ঘরে, লালন পালন করছে তোমায় কত না কষ্ট করে। তোমার চিন্তায় বিভোর তারা, ঘুমায় নাই কত রাত। সেই ছোট্ট তুমি বড় হয়ে ওই মা বাবাকেই দাও না ভাত, ওই মা বাবাকেই দাও না ভাত।